এটার নাম কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এটাকে কি বলে। এটার কিন্তু একটা অবশ্যই ভালো নাম রয়েছে, সেই ভালো নামটা কি অবশ্যই জানাবেন কিন্তু। চলুন দ্বিতীয়, বা এটা তো দ্বিতীয় দেখালাম, 3 নম্বর জাদু কি অপেক্ষা করছে আপনাদের জন্য, চলুন সেখানে নিয়ে যাই। কি কেমন লাগছে? এটা কি বলুন তো, ওই তাল গাছের পাতা দিয়ে কিন্তু বানানো পাখা। এটাকে দেখলেই বোধহয় সেই ছোটবেলার সেই ঠাকুরদা ঠাকুমাদের সাথে গরমের সময় রাত্রিতে মাদুরে বসে এই তাল পাতা খায় হাওয়া খেতে খেতে ঠাকুমা ঠাকুরদার সেই গল্প শোনার কথা বোধহয় আপনাদের মনে পড়বে।
পাখা এটা সোজা, এটা সোজা,
হ্যাঁ, এখন হয়তো ইলেকট্রিক চলে এসেছে আপনাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে, কেউ কেউ এসি ব্যবহার করছে, কিন্তু গ্রামের মানুষের কাছে কিন্তু এই এসির সুযোগ বা এসি ব্যবহার করার পর্যাপ্ত কারেন্টটুকু হয়তো পৌঁছয়নি। তবে এখনও পর্যন্ত কিন্তু আমাদের কাছে পাখা রয়েছে। সেই পাখার জায়গায় দেখতে পারি কি হয়তো প্লাস্টিকের পাখা আমরা ব্যবহার করি, তালপাতা বা এই জিনিসগুলো কিন্তু বিলুপ্ত প্রায়। এই যে দুটো পাখা দেখছেন, এই দুটো পাখার কিন্তু দু ধরনের এবং দুটো পাখার কিন্তু কাজের, হাতের কাজের কিন্তু মানে বিস্তর ফারাক রয়েছে। আমি যদি প্রথমে আপনাদেরকে এই পাখাটা দেখাই, ছোট্ট একটা পাখা দেখাই, দেখুন এটা কিন্তু পুরোটা এটা তাল গাছের ডাল দিয়ে এবং পাতা, এখানে সুন্দর করে রং দিয়ে কারুকার্য করা এবং সাইডে কিন্তু নারকেল পাতা বা ওই তাল পাতার যে শক্ত অংশটা পিচ হয় সেটা দিয়ে কিন্তু সুতো দিয়ে সুন্দর করে করা। তো এইটা একটা দেখলেন। আর একটা এটা আপনাদেরকে দেখাই, ঠাকুমা এটা একটু ধরুন। এই যে তাল পাতাটা, যে পাখা, এটা সোজা দিক দেখুন, এই পাতাটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এখানে ছোট ছোট জরি এবং রং দিয়ে কারুকার্য করা।
এটা।
একই সাথে এই যে কিনারাগুলো দেখুন, মানে কি নিখুঁত এবং নিপুণ কারুকার্য, সুন্দর করে বেনুনি দেওয়ার মতো কি সুন্দর ওই তাল পাতা দিয়ে কিন্তু একটা বাঁধুনি করা। দেখুন পুরোটাই দেখুন, দারুণ কিন্তু কাজ। এবং সত্যি এই তালপাতার পাখার হাওয়া কিন্তু প্লাস্টিক বা যতই ইলেকট্রিকের ফ্যানের তলায় থাকুন না কেন, এই তালপাতার পাখার হাওয়া কিন্তু খুব আরামদায়ক এবং ঠান্ডাও হয়ে থাকে। চলে এলাম ঠাকুমার হাতে 3 নম্বর নয়, এটা 4 নম্বর জাদু নিয়ে আমরা চলে এলাম। এটা কি বলুন তো, এটা কিন্তু ঝাড়ু। তবে এই ঝাড়ুটা কী দিয়ে তৈরি আমি বলবো না, আপনারাই কমেন্ট করে জানাবেন। কারণ কি এই যে জিনিসটা দিয়ে ঝাড়ুটা তৈরি, যে পাতাটা একটা গাছের পাতা, কিন্তু যে পাতা দিয়ে তৈরি সেটা কিন্তু আমাদের সুন্দরবনের পরিচিতি দিতে গিয়ে বা সুন্দরবন রিলেটেড যে ভিডিওগুলো আপনাদের সামনে আমরা বারবার তুলে ধরেছি, সেই ভিডিওতে কিন্তু বারবার এই গাছের ছবি এবং এই গাছের সম্পর্কে আমরা বর্ণনা দিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এই যে ঝাড়ুটা কিন্তু আমরা যদি কলকাতায় দেখতে, মানে কলকাতাতে এইরকম গাছের পাতা দিয়ে ঝাড়ু হয়তো পাবেন না, মানে এক্সাক্ট এই পাতা দিয়ে পাবেন না। তবে প্লাস্টিক বা অন্য কিছু দিয়ে ঝাড়ু যদি আপনারা নিতে চান তাহলে একটা ঝাড়ুর দাম যদি ফুটপাত থেকে নিতে যান তার একটা আলাদা, এবং যদি কোনো সাজানো গোছানো শপিং মল থেকে নিতে যান, অবশ্যই তারও একটা আলাদা রেট হবে, আপনারাই জানেন। তো তবে গ্রামের মানুষরা কিন্তু সচরাচর শপিং মল বা ওরকম জিনিস ব্যবহার করে না, হাতের কাছে যে সমস্ত জিনিস থাকে তারা পায়, সেই জিনিসগুলো দিয়ে বানানোর চেষ্টা করে। আর এই যে ঝাড়ুটা কিন্তু গ্রামে বিক্রি হয় না, কারণ গ্রামের মানুষ প্রত্যেকেই কিন্তু এই সম্পদগুলো, প্রাকৃতিক সম্পদগুলোকে নিজের মতো করে ব্যবহার করে এবং নিজের কাজে লাগানোর চেষ্টা করে। তো সেজন্য এখানে খুব একটা বেশি বিক্রি হয় না, তো নিজেরা সংগ্রহ করেই নিজেরা কিন্তু বিক্রি করেন। আর এটা কিন্তু দেখুন খুব সহজে কিন্তু খুলে যাওয়ার নয়, এটাও কিন্তু যে বাঁধন যেটা দিয়ে দেওয়া, এটাও কিন্তু পাটের সুতো দিয়ে দেওয়া এবং এমনভাবে বাঁধন দেওয়া সেটা কিন্তু সহজে খোলবার নয়। দেখুন ভেতরে এক ধরনের বাঁধন, এই যে ভেতরে এক ধরনের বাঁধন, প্রত্যেকটা এখানে ভেতরে ভেতরে বাঁধন রয়েছে এবং ওপরেও কিন্তু বাঁধন রয়েছে। এবং এটা দেখতে পাচ্ছেন, এই যে যদি কোথাও ঝুলিয়ে রাখতে চান, ঝুলিয়েও কিন্তু সহজেই রাখতে পারবেন। ঠিক, তো এটা সম্পর্কে গেল। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কি গাছের পাতা দিয়ে তৈরি। পুরো এতক্ষণ ধরে আপনাদেরকে চারটে ঠাকুমার হাতের জাদু দেখালাম। এই চারটে বিষয়ের মধ্যে, চারটে যে জিনিস দেখালাম, সেই বিষয়ের মধ্যে কমন জিনিস কি বলতে পারবেন? ভাবছেন তো? একটু ভাবুন কমন জিনিস কি রয়েছে। তো এই চারটে জিনিসের মধ্যে একটু ভাবতে থাকুন, মিলিয়ে নিন আমি যেটা বলছি সেটা ঠিক কিনা। এই চারটে জিনিসের মধ্যে বা চারটে জিনিস যা কিছু দিয়ে তৈরি, এখানে কিন্তু কোনো রকম প্লাস্টিক বা কোনো রকম ধাতু কিন্তু কোনো রকম ব্যবহার এখানে হয়নি। প্রত্যেকটা জিনিস কিন্তু পরিবেশ বান্ধব কিছু মেটেরিয়াল দিয়ে, পরিবেশ বান্ধব কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি। এটা থেকে কিন্তু পরিবেশ দূষণের কোনো সম্ভাবনা নেই। আমরা বারবার করে বিভিন্ন জায়গায় দেখি এবং আমরা নিজেরাও চেষ্টা করছি যে প্লাস্টিক বন্ধ করো, প্লাস্টিক হটাও। তো সেই জায়গা থেকে সত্যি প্লাস্টিক আমাদের জীবনের সাথে এমনভাবে জড়িয়ে পড়েছে, সেটাকে একেবারে পরিত্যাগ করা কিন্তু সত্যি খুব চাপের। সেই জায়গায় দাঁড়িয়ে এমন কিছু উপকরণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যেখানে কিন্তু একটু প্লাস্টিকের কোনো ছোঁয়া নেই। তো আমরা চাইলে কিন্তু এইভাবে পরিবেশ বান্ধব কিছু জিনিস ব্যবহার করে একটু হলেও আমাদের পরিবেশকে প্লাস্টিক মুক্ত করতে পারি। হ্যাঁ, আমরা হয়তো আমাদের আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম নকশি কাঁথা, সেখানে অনেক রকমের কাঁথা দেখেছেন, অনেক রকমের সুন্দর ডিজাইন দেখেছেন। তো চলুন এই কাঁথাটার কারুকার্যতা দেখুন একটু। দেখুন এখানে সুন্দর, এইখান থেকে একদিক থেকে যদি দেখাতে বলি দাদাকে, দেখুন এই যে এখানে রয়েছে কি একটা হাঁস, একটা নৌকা, পালতোলা একটা নৌকা, হাঁস, তারপরে ফুল, এই যে মাঝখানে মাঝখানে কিন্তু দেখুন সুন্দর সুন্দর তারা রয়েছে। এবং নিচে অবশ্যই এটাকে আপনারা বুঝবেন যে এটা জল, ঢেউ খেলা জলের মধ্যে হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে। এবং তারপরে দেখুন সুন্দর এখানে একটা মোরগ দেওয়া রয়েছে, কি সুন্দর মোরগের ঝুঁটিটাকে দেখুন একদম নিখুঁতভাবে বানিয়েছে। একটা পদ্ম ফুল, ফুলের ওপরে প্রজাপতি বসে রয়েছে, আবার এখানে পাখি রয়েছে, ফুলের মধু খাওয়ার চেষ্টা করছে, এখানে জবা ফুল, এখানে ময়ূর, ময়ূরটাকে দেখুন একবার,
এখানে একটা ময়ূর।
কি সুন্দর হাতের কাজ। এখানে গরু, গরু, প্রজাপতি, হরিণ, এখানেও কিন্তু একটা গরু দেখুন, এখানে সিংহ, মাছ, প্রত্যেকটাতে দেখুন। এবং নিচে গোলাপ ফুলটাকে আরও দেখুন, আমার প্রিয় গোলাপ ফুল কি নিখুঁতভাবে, কি সুন্দরভাবে গোলাপ ফুলটাকে সুন্দর করে তৈরি করেছে। এই ছবিগুলো দেখে বুঝতে পারছি যে প্রত্যেকটা ছবি দেখেই বুঝতে পারছি যে গ্রামের মানুষের মধ্যে যে গ্রামের যে গ্রামীণ যে সত্তা, গ্রামের যে ঐতিহ্য, মাছ, গরু, পাখি, তাদের সাথে ভালোবাসা, আন্তরিকতা কিন্তু একদমই ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। এবং এই কাঁথার মধ্য দিয়ে কিন্তু যে শিল্পী যে বানিয়েছেন তার শিল্পী সত্তা বা শিল্পীর মানসিকতা, যে মন, যে শিল্পী মন কিন্তু পুরোটাই তিনি এই কাঁথার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছে। অবশ্যই আমরা চাইবো ঠাকুমার জন্য একটা লাইক অবশ্যই করবেন আপনারা। এই দেখুন এটা পুঁই গাছ এবং পাশেই রয়েছে কুমড়ো। দেখুন কি সুন্দর গাছগুলো হয়েছে। এবং এটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা গ্রামীণ ভাষায় কুরুল বলি। এবং এদিকে দেখুন, এদিকে পুরো ঝিঙে গাছ, এটা পুরো ঝিঙের মাচা। এবং এই যে দেখুন নিচে ছোট ছোট বেগুন চারাও কিন্তু এখন প্রায় তৈরি পথে বসানোর জন্য। তো এই যে জিনিস দেখতে পাচ্ছেন, এত সুন্দর সবুজ, এত সুন্দর জিনিস রয়েছে। আজকের জ্যৈষ্ঠ মাসের প্রায় 5 তারিখ, সেই 5 তারিখে দাঁড়িয়ে বুঝতে পারছেন জ্যৈষ্ঠ মাসের এই এখন হয়তো বৃষ্টিটা নেমেছে দু একদিন, কিন্তু তার আগে কী পরিমাণে রোদ্দুর, কী পরিমাণে গরম বুঝতে পারছেন। তো সেই জায়গায় এই গাছগুলোকে এত সুন্দর রাখতে গেলে যে পরিমাণে জলের প্রয়োজন হয়, সেই কিন্তু ঠাকুমা পুরো হাতে, নিজের হাতে বয়ে কিন্তু জল দিয়েছেন। কোনো রকম পাম্প বা কোনো রকম মেশিনারির কোনো রকম ব্যাপার ছিল না বা ব্যাপার নেই। প্রায় 82 বছর বয়স, এই বয়সে এত সুস্থ এবং এই সুন্দর মানসিকতা নিয়ে যে উনি রয়েছেন, সেটা কিন্তু আমাদের বর্তমান প্রজন্মের আমরা যারা রয়েছি আমাদের কাছে সত্যি একটা অনুপ্রেরণার বিষয় যে আমরা হয়তো একটুতেই হাঁপিয়ে যাই, একটুতেই কষ্ট পেয়ে যাই, একটুতেই হয়তো, কিন্তু এই ঠাকুমাকে দেখে সত্যিই আমাদেরও শেখার বিষয় যে হার না মানা মানসিকতা কাকে বলে, সেটা হয়তো এই ঠাকুমাকে দেখে আমাদের শেখা উচিত। আজকে ভিডিওটা এখানে শেষ করা যাক। দেখা হবে পরবর্তী এপিসোডে পরবর্তী কোনো এরকম চমকদার একটা মজাদার একটা ভিডিও নিয়ে।